সোমবার এবং বৃহস্পতিবার মক্কার গেট খোলা হতো, সেখানে ইবাদত করত। একদিন যায় নবীজি বলছে, গেটটা একটু খুলে দাও, আমি একটু ইবাদত বন্দেগী করি, একটু আল্লাহকে ডাকি। দেওয়া হয় নাই। নবীজি বলছে, সেই দিন বেশি দূরে না, একটু অপেক্ষা করো, এই কাবার চাবি আমি নবীর হাতে আসবে। সুবহানাল্লাহ বলেন। ভবিষ্যৎবাণী করছেন নবীজি, কাবার চাবি আমার হাতে আসবে। মক্কা যেদিন বিজয় হয় সেই দিন চাবি নবীজির হাতে ছিল। কার হাতে? নবীর হাতে চাবি ছিল। চাবিটা আবার ফেরত দিয়ে গেছে বনু হাশিমের কাছে, ঠিক আছে চাবি দিলাম, আবার তোমার কাছে আমি দিলাম, এই চাবি কিয়ামত পর্যন্ত তোমার বংশের কাছেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। এখন পর্যন্ত কিন্তু কাবার চাবি কিন্তু বাদশার হাতে না, সৌদি বাদশার হাতে কিন্তু কাবার চাবি না। কাবার চাবি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশের লোকজন বনু হাশেম, তাদের বংশের ধারাবাহিকতা, যে সবার বড় হয় তার কাছে থাকে, উনি ইন্তেকাল করলে তার বড় কাছে আসে, এইভাবে ধারাবাহিকভাবে চাবি চলবে। তাহলে এটা তো প্রমাণ হয় যে জুলুম করলে মজলুম, নির্যাতিত, নিপীড়িত ব্যক্তি আজ হোক আর কাল হোক আর একশো বছর পরে হোক আর দশ বছর পরে হোক, আল্লাহ তাকে বিজয় দিবেই দিবে। নবীজি এরকম শপথ করে বলতেছে যে তোমরা স্মরণ করবা, আমি একটা হাদিস তোমাদেরকে বলতেছি, তিনটা বিষয়ে খুব গুরুত্ব দিবে। বিষয় কয়টা? বিষয় কয়টা? তিনটা বিষয়ে তোমরা সবসময় গুরুত্ব দিবে, তাকিদ দিবে, জোর দিবে, টাকাটা দিবে। বিষয়ের মধ্যে এক নম্বর বিষয় হলো সদকা করলে বান্দার সম্পদ কমে। সদকা করলে বান্দার সম্পদ হবে না। বিষয়টা কেমন হয়ে গেল? আপাত দৃষ্টিতে যদি আমরা সম্পদ ধরেন আমার কাছে টাকা আছে একশো, আমি দশ টাকা দিয়ে দিলাম, তা কমলো না বাড়লো? আপাত আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে কমলো, কি হলো? কমলো না? হাদিস হলো সদকা করলে সম্পদ কমে না। এটার ব্যাখ্যা কি বলেন? নবীজির হাদিস সদকা করলে সম্পদ কমে না, কিন্তু আমার একশো টাকা ছিল, দশ টাকা দিয়ে দিলাম, এখন নব্বই টাকা, তো কমছে না বাড়ছে? কথা বলে না, কমছে। এক নম্বরে হলো নবীজির যেহেতু এটা মুখের কথা, কোন প্রকার যুক্তি ছাড়াই আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ কোনো না কোনো ভাবে এটা পোষায় দিবে, এই জন্য নবীজি বলছে এটা কমে না। কথা বলেন না, সুবহানাল্লাহ পড়ে। এক। দুই নম্বর হলো সকল মানুষ যদি সঠিকভাবে সদকা করে, দান করে, ওই টাকাগুলো তো যেগুলোকে দান করা হবে উনি বসায় রাখবে না, বসায় রাখবে টাকা, টাকা নিয়ে যায় একদিন খাবে, টাকা খাবে, পয়সা কি খাওয়া যায়? খাওয়া যায় না। তাহলে এই টাকাগুলো দিয়ে সে বাজারে গিয়ে আবার খরচ করবে, করবে খরচ করবে। খরচ করার মাধ্যমে যারা দোকানদার তাদের হাতে ওই পয়সাটা যাবে। ওই দোকানদার আবার জমি কিনবে, জমি রেজিস্ট্রি করতে মোক্তারের হাতে কিছু পয়সা যাবে, জমিওয়ালার হাতে যাবে। এই যে এইভাবে টাকা রোটেশন হবে, সার্কুলেশন হবে, এক হাত থেকে দশ হাতে যাবে, ঘুরে ঘুরে ওই টাকাটার বাচ্চা সহ এসে আবার আপনার পকেটে জমা হবে। এই জন্য নবীজি বলেছেন সদকা করলে সম্পদ কমে না, সদকা করলে সম্পদ কমে না। এরপরে আসেন দুই নম্বর পয়েন্ট। কি দুই নম্বর পয়েন্ট? নবীজি বলেছেন কোন বান্দার উপর যদি জুলুম করা হয় আর সে যদি ধৈর্য ধারণ করে তবে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। কিরকম জুলুম? ধরেন আপনার উপরে আমি অন্যায়ভাবে জুলুম করতেছি, আপনি এখানে মজলুম, গরিব মানুষ, আপনার করার কিছু নাই, আপনার পাওয়ার নাই, আপনার ক্ষমতা নাই, আপনার টাকা পয়সা নাই, আপনার ধন সম্পদ নাই, আপনার দশটা ছেলেও নাই যে লাঠি নিয়ে বের হবে, কোনো বিষয় আপনার নাই। আপনি শুধু ধৈর্য ধারণ করতেছেন আর বিচার দিচ্ছেন আল্লাহ। কি বলে না মানুষ যে যার কেউ নাই তার কি আছে? বলে না? যদিও আল্লাহ সবারই আছে, তারপরে গ্রামের মানুষ বিষয়টা একটু পরিষ্কার করার জন্য বলে যার কেউ নাই তার আল্লাহ। আল্লাহ বলতেছেন বান্দা তুমি যেহেতু সবর করতেছো, তুমি যেহেতু ধৈর্য ধরতেছো, তুমি যেহেতু কষ্ট পাচ্ছ, একটু একটু সময় দাও, আমি তোমার মর্যাদা আল্লাহ বাড়াই দেব। দেয়। কিন্তু আমি এই উদাহরণ অনেক সময় দিয়েছি, বাড়ির পাশের লোক দেখবেন ধনির বাড়ির পাশে গরিব মানুষ থাকে, এর বাড়ি আটুয়া খাবার খায়, উচ্ছিষ্ট খাবার খায়, নোংরা খাবারগুলো বাড়তি খাবারগুলো দেয় ওরা খায়, ওই বাচ্চাটার উপরে জুলুম অত্যাচার করে। ক্লাসে যায় দেখবেন এক রোল এক, ওদের বাড়ির সবার রোল দশ। এমন হয় না? হয় না? কেন হয়? যদি জুলুম করে, অত্যাচার করে, অন্যায় করে, তো এইভাবে আল্লাহ ওই পরিবারটাকে এক সময় উঠায় নিয়ে আসবে, ওই পরিবারটাকে এক সময় ক্ষমতা দিবে। যদি না দেয় তাহলে তো বিচার সমান হবে না, হবে? এই জন্য কারো প্রতি আমরা জুলুম করবো না। কি করবো না? কারো প্রতি জুলুম করবো না। আরো একটা জ্বলন্ত উদাহরণ দিই আপনাদেরকে আমি, সেটা কি? আল্লাহর নবীর উপরে সমস্ত কাফের মুশরিক বেঈমানেরা জুলুম করছিল, করে নাই?
করছে কিনা? করছে। কিন্তু নবীজি মক্কা থেকে মদিনায় গিয়ে পরে আবার ক্ষমতা নিয়ে রাষ্ট্র এই বারো লক্ষ বর্গ মাইল মক্কা এবং মদিনা পুরা রাষ্ট্রের রাষ্ট্রপতি হয়ে সেই লোকটা আবার মক্কা থেকে মদিনা থেকে মক্কা আসেন। আসেন নাকি আসেন নাই? আসছেন নাকি আসেন নাই? এটাই তো প্রমাণ। জুলুম করছো তোমরা। মক্কার প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার মক্কার গেট খোলা হতো, সেখানে ইবাদত করতো। একদিন যায় নবীজি বলছে গেটটা একটু খুলে দাও, আমি একটু ইবাদত করি, একটু আল্লাহকে ডাকি, দেওয়া হয় নাই। নবীজি বলছে সেই দিন বেশি দূরে না, একটু অপেক্ষা করো, এই কাবার চাবি আমি নবীর হাতে আসবো। সুবহানাল্লাহ বলেন। ভবিষ্যৎবাণী করছেন নবীজি, কাবার চাবি আমার হাতে আসবে। মক্কা যেদিন বিজয় হয় সেই দিন চাবি নবীজির হাতে ছিল। কার হাতে? নবীর হাতে চাবি ছিল। চাবিটা আবার ফেরত দিয়ে গেছে বনু হাশিমের কাছে। ঠিক আছে, চাবি দিলাম, আবার তোমার কাছে আমি দিলাম, এই চাবি কিয়ামত পর্যন্ত তোমার বংশের কাছেই থাকবে। বলো সুবহানাল্লাহ। এখন পর্যন্ত কিন্তু কাবার চাবি কিন্তু বাদশার হাতে না, সৌদি বাদশার হাতে কিন্তু কাবার চাবি না। কাবার চাবি হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশের লোকজন বনু হাশেম, তাদের বংশের ধারাবাহিকতা যে সবার বড় হয় তার কাছে থাকে, উনি ইন্তেকাল করলে তার বড় কাছে আসে, এইভাবে ধারাবাহিকভাবে চাবি চলবে। তাহলে এটা তো প্রমাণ হয় যে জুলুম করলে মজলুম, নির্যাতিত, নিপীড়িত ব্যক্তি আজ হোক আর কাল হোক আর একশো বছর পরে হোক আর দশ বছর পরে হোক, আল্লাহ তাকে বিজয় দিবেই দিবে, কোনো সন্দেহ নেই। কথা কি বুঝতেছে? তিন নম্বর আসেন, যখনই কোন বান্দা ভিক্ষার দরজা খুলে দিবে তখনই আল্লাহ তার জন্য অভাবের দরজা উন্মুক্ত করে দিবেন, অভাবের দ্বার উন্মুক্ত করে দিবেন। ভালো করে বুঝেন, যখন কোন বান্দা ভিক্ষার দরজা খুলে দিবে তখন বান্দার জন্য অভাবের দ্বার উন্মুক্ত করে দিবেন। ধরেন দুইটা দরজা, আমাদের তিনটা দরজা, ধরেন দুইটা দরজা, একটা সামনে একটা পিছনে। এই দরজা দিয়ে আপনি যত বের হবে, ধরেন একটা দরজা ঢোকা আর একটা দরজা বের হওয়া। কাবা শরীফের উদাহরণ ধরেন, কাবা শরীফের দুইটা দরজা ছিল, যদিও এখন সেটা নাই। ইমাম মাহদি আসার পরে কিন্তু দরজা আবার দুইটাই হবে। পূর্ব দিক থেকে ঢুকে মানুষ কাবা শরীফের ইবাদত বন্দেগী করে পশ্চিম দিক থেকে বের হয়ে যাবে। কাবার দরজা এখন তো পূর্ব দিকে একটা, কিন্তু দুইটা দরজা ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা নির্মাণ করেছিলেন তার দরজা ছিল দুইটা। কয়টা দরজা ছিল? দুইটা। ইমাম মাহদি আসার পরে, ঈসা আলাইহিস সালাম আসার পরে আবার কিন্তু কাবার দরজা দুইটা হবে। কারণ আমার নবী আশা করেছিলেন যে কাবাটা যদি ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা হতো, সুবহানাল্লাহ বলবেন না, সেইটা আবার হবে। তো ধরেন ওই দরজা দিয়ে লোক ঢুকবে, এই দরজা দিয়ে বের হবে। ওই দরজা দিয়ে যদি লোক না ঢুকে এদিক দিয়ে বের হতে পারবে? ঢোকে নাই তখন।
লোক নাই। তো একজন মানুষ যখন এই হাত দিয়ে দান করে, তখন আমার আল্লাহ ওই দিক দিয়ে আবার সম্পদ দেয়। এই দিক দিয়ে যখন বন্ধ করে, এই দিক দিয়ে তখন আল্লাহ বন্ধ করে। বুঝছেন কি? বুঝছেন আমার কথা? যদি আমি এই দিক দিয়ে দেওয়া বন্ধ করি, তাহলে আল্লাহ আমাকে দেওয়া বন্ধ করবে। কি করবে? আল্লাহ আমাকে দেওয়া বন্ধ করে দিবে। জিনিস পরিষ্কার, দুই হাতে জিনিস ধরছি, আমি যদি এটা ফেলে না দিতে ভালোটা যদি নষ্ট। ধরেন আমার দুই হাতে এক লাখ এক লাখ দুই লাখ টাকা আছে, কিন্তু এখানে পাঁচ লাখ টাকার একটা বান্ডিল আছে, এইটা যদি ধরি দেখি পাঁচ লাখ টাকা নিতে পারবো, এইটা ছেড়ে দিয়ে পাঁচ লাখ টাকা নেওয়া লাগবে, তাই না? একসাথে তো হবে না। এই হলো বিষয়। আমাদেরকে গুরুত্ব সহকারে এই বিষয়গুলো আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহর আলোকে সঠিক ইলম, সঠিক জ্ঞান অর্জন করে আমলের মধ্য দিয়ে দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তি অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।